এই অন্ধকার রে।
দেখাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
জাকির ভাই সামনে যান।
বের করো।
বেশি
হ্যাঁ, দেখি দেখি দেখি। খালেদ ভাই মোবাইলটা নামান।
জি।
লাইট লাগছে,
বাল্ব নাই রে।
না স্যার। খালেদ ভাই
আচ্ছা, ও বের করে একটু সাইড হলে মনে হয় আলো পাইতো।
লাইট লাগানো।
আপনার লাইট নাই?
আছে, লাইট আছে।
বের করছে এখন কি স্যার বের করবো?
ও ও বের করুক, ও বের করুক, ও ও বের করুক।
উপরে লাইট নেই এখানে?
গ্লোভস না,
মোবাইলে লাইট মারেন ওইদিকে।
দেখি একটু ধরে থাকেন, ওভাবে ধরে থাকেন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
লোক যারা
আচ্ছা আচ্ছা,
আরো আসে লাগবে লাগবে।
আচ্ছা, একটু ইয়ে
গত এক তারিখ রাতে আমাদের পেপসিকো কোম্পানি, আমাদের এখানে পেপসিকো কোম্পানিতে একজন চিটাগাঙ্গের একজন যুবক কর্মরত ছিলেন। উনি আসলে ছিলেন একেএইচ যে আপনার ট্রান্সপোর্ট এজেন্সির ম্যানেজার ছিলেন। তো তাকে আসলে অজ্ঞাত ব্যক্তিরা তাকে আসলে হত্যা করে, আসলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে আহত অবস্থায় একজন রিক্সা চালক তাকে জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করেন। আর এটি এর মধ্যে তৎকালীন রাত বা সাড়ে বারোটা, দুই তারিখ রাত সাড়ে বারোটার সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে আমরা এই বিষয়টি নজর আসে আমাদের দুই তারিখ দুপুর দুটার সময়, দুপুর দুটার পরে আমাদের আসলে বিষয়টি কর্তৃপক্ষ আমাদেরকে জানান। তো আমরা আসলে প্রথমেই এটি আসলে যেহেতু একটি অজ্ঞাত ক্লুলেস মার্ডার এবং একই সাথে আমাদের যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আসামিকে শনাক্তকরণ এবং কোন জায়গাটি ঘটনাস্থলে আসলে কোন জায়গাটি ছিল সেই সেটি আসলে নিশ্চিত করা ছিল আমাদের প্রথম চ্যালেঞ্জ। আমরা আসলে পিবিআই নওগাঁ জেলা সহায়তায় আমরা আসলে ভিকটিমকে আমরা শনাক্ত করতে সক্ষম হই। তারপরেই আসলে আমাদের তদন্তে গতি আসে। তো পরবর্তীতে ভিকটিমের পরিবার গত তিন তারিখ, গত তেসরা জুন আমাদের শাহজাহানপুর থানায় তারা একটা মামলা দায়ের করেন, হত্যা মামলা দায়ের করেন। আমরা গত পাঁচ তারিখে এই হত্যা মামলার সঙ্গে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা আজকে এবং বিজ্ঞ আদালত প্রত্যেক আসামিকে পাঁচ দিনের জন্য পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করেন যে তারা কোন জায়গাটায়, কোন স্থানে আসলে যে আমাদের যে হত্যায় যে ব্যবহৃত যে চাকুটি বা ছুরি, যেটি বার্মিজ চাকু বলে পরিচিত, এই বার্মিজ চাকু তারা কোথায় লুকিয়ে রেখেছেন। আমরা আপনাদের সামনে আমরা তা উদ্ধার করেছি এবং একই সাথে যে আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন যে আসামি কোন জায়গায় যে আমাদের ভিকটিমের পরিচয় লুকানোর জন্য তার যে এনআইডি কার্ড, তার ক্রেডিট কার্ড এবং আনুষঙ্গিক যে ব্যবহার্য জিনিসপত্র সেটি আসলে ফেলে দিয়েছিল, এটি আপনারা ইতিমধ্যে আপনারা জেনেছেন।
আমাদের তদন্ত অব্যাহত আছে। এর সঙ্গে আরও যারা জড়িত প্রত্যেকে আমরা ইনশাল্লাহ আইনের আওতায় আনব এবং তদন্ত আমাদের অব্যাহত আছে।
হ্যাঁ, এটা খুব আতঙ্কের বিষয়। এখানে এটা দেখে তো আশেপাশের লোকজনও আতঙ্কিত হয়ে গেছে।
এই যে ভাই পিছে একটু, ভাই পিছে, ভাই পিছে, ক্যামেরা গেছে, ইয়া গেছে, মোবাইল গেছে।
এই ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে, আমরা তার বিচার চাচ্ছি এবং এর সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের সাজা আমরা দাবি করতেছি।